নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আমাদের গ্রাম বাংলায় নগর ভ্রমণের ভিডিও। এই যে তার জন্য রেডি করে নেওয়া হয়েছিল বাতাসা, চাল, আলু আর এক ঘটি জল, আর তাতে একটা আমের বল্লভ, আর সাথে নিচে একটা সামনে আসন পাতা হয়েছিল। আগে কিন্তু জায়গাটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। তারপরে ওখানে গৌরনিতাইকে রাখা হবে, যেটা নগর ভ্রমণে নিয়ে বেরোনো হয়। আর এই যে একে একে প্রথমে কিন্তু উনি সবাইকে আবির পরিয়ে দিচ্ছিলেন। আমাদের গ্রাম বাংলায় নগর ভ্রমণে এরকম প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু যাওয়া হয় যেদিন মহোৎসব বা ঘট ওঠে। সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখুন, একে একে ওনারা বিভিন্ন গান করছিলেন। তারপরে কিন্তু ওই যে বাতাসাটা রাখা হয়েছিল, একটু হরিলুটও দেওয়া হয় কিন্তু ওটা দিয়ে। এইভাবেই কিন্তু আমাদের মহোৎসবের আগে যে নগর ভ্রমণ যে উৎসবটা সেটা হয়ে থাকে। এটা প্রত্যেকের বাড়ি বাড়ি ওনারা গিয়ে থাকেন। তারপরে ওখানে এগারো টাকা রাখতে হয় দক্ষিণা, তারপরে আবার গৌর বিদায় করার জন্য আবারও টাকা দিতে হয়। একে একে কিন্তু সবাই গিয়ে আমরা প্রণাম করে নিয়েছিলাম, সেই ভিডিওটা নিতে পারিনি। আর আমাদের এই গ্রাম বাংলার যে মানে নগর ভ্রমণে যে এই দৃশ্যটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা like, comment and share and subscribe করে দেবেন যদি ভালো লাগে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখুন না, উনি কিন্তু এবার গৌরনিতাই বিদায়ের জন্য গান করছিলেন, তারই আগে কিন্তু মা আবারও কিন্তু দিয়ে দিয়েছিল ওখানে। ওই যে এই যে খালি পায়ে এই প্রখর রৌদ্রে সারা পাড়াটা কিন্তু ভ্রমণ করা সত্যি ডিফিকাল্ট ব্যাপার ছিল। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। টাটা।
নিতাই গৌর সীতানাথ প্রেম প্রেমানন্দ গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল। ওইখানে ঢালাইয়ের ওপরে অল্প অল্প করে দাও আস্তে আস্তে। আহ
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি সবার হাতে দিয়ে যাচ্ছি। যেটি নাও।
সবাইকে দাও, সবাইকে দাও।